হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো ঈদ চলে আসলো আর আমি আমার চুল সুন্দর করব না সেটা তো হতে পারে না। তো আমি আমার চুলটাকে সুন্দর করার জন্য আমি চলে আসলাম পার্লারে। তো কি কি করি সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো রিবন্ডিং করার ফার্স্টেই আমাকে দেওয়া হলো চুলের মধ্যে ফার্স্ট মেডিসিনটা। তো সেটা নিয়ে আমি বসেছিলাম। তো বসে থাকতে থাকতে আমার আর ভালো লাগতেছিল না, ভাবলাম একটু ভিডিও করি। তারপর আমার চুলটাকে ওয়াশ করা হয়েছিল, এখন সেটাকে ড্রাই করছে। আর সব থেকে বিরক্তকর কাজটাই হচ্ছে এই যে চুলটাকে ধরে টানাটানি করা। অনেকজন সেটাকে যখন টানতেই থাকে ভাই, এটার জন্য অলমোস্ট দুই ঘন্টা বসে থাকতে হয় চুলটাকে সোজা করার জন্য। এটা করতে আমার কাছে অনেক বিরক্ত লাগে গাইস, কি আর বলবো।
ইফতারি টাইম হয়ে গিয়েছে আর এখানে আন্টি কত সুন্দর করে পরিবেশন করে আমাকে ইফতারি দিয়েছে। দেখে জিনিসটা ভালোই লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
তো ইফতার করার পর আমাকে দেওয়া হলো সেকেন্ড মেডিসিনটা। তো সেটা মাথায় নিয়ে আমি বসেছিলাম। আর এখানে দেখেন কত মানুষ সাজুগুজু করতে এসেছে, এখানে একটা বউ সাজতে এসেছে। তো সেগুলো আমি বসে বসে দেখতেছিলাম। তো দীর্ঘ ছয় ঘন্টা অপেক্ষা করার পর আমার হেয়ারটা রিবন্ডিং করা হয়েছে। দেখেন আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। সো আল্লাহ হাফেজ।